বাংলাদেশ কুসংস্কার হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আদৌ পর্যন্ত কি স্বাধীনতা অর্জন করতে পারছে? আমার তো মনে নেই ভাই। আমরা বাংলাদেশকে বাংলাদেশের জন্য প্রবাস থেকে স্লোগানে মুখরিত করি, বাংলাদেশের জন্য প্রতিবাদ করি, দেশের মানুষ সুখে থাকুক, দেশের মানুষ শান্তি থাকুক। কিন্তু দেখা যাচ্ছে আমাদের উপর যখন কোনো আঘাত আসে কিংবা আমাদের কোনো পণ্য বাংলাদেশে আসতে গিয়ে সেখানেই আত্মসাৎ হয়ে যায়, এ বিষয়ে আমরা কোনো প্রতিবাদ করতে পারি না। আমাদের মতো নির্লজ্জ কিংবা আমাদের মতো কষ্টদায়ক মানুষ হয়তো এই পৃথিবীর বুকে নেই। পরিবারে মানুষ প্রবাসী ভাই ব্রাদার রয়েছেন, অনেকের স্বামী রয়েছেন, অনেকের বাবা রয়েছেন, অনেক দিন যাবৎ দেশে যাচ্ছেন না, তাদেরকে শখ করে কিছু জিনিসপত্র খাওয়ার জন্য দেয়, আর সেই খাওয়ার জিনিসগুলা বাংলাদেশের এয়ারপোর্টে খুলেই খেয়ে ফেলে। এটা কোন ধরনের মানবতা রইল? ডক্টর ইউনূস, আপনি কি প্রবাসীর জন্য কুসংস্কার তৈরি করছেন, না শুধু দেশের মানুষের জন্য কুসংস্কার করতে হবে? ভুলে যাবেন না, জুলাইয়ের বিপ্লবের সময় কিন্তু প্রবাসীদের রেমিটেন্সের মাধ্যমে দেশটা ঘুরে দাঁড়িয়েছিল। আজকে প্রবাসীদের এরকম অবমাননা, এরকম অশ্লীলতা, আজকে প্রবাসীদের মাল আত্মসমর্পণ করা এয়ারপোর্ট থেকে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। প্রবাসী যারা রয়েছেন, আপনারা আওয়াজ তুলুন যে এই কুলাঙ্গার বাংলাদেশের এয়ারপোর্ট থেকে চাকরি থেকে বরখাস্ত করা হোক। চলুন, আমার মুখের কথা নয়, ভিডিওটা দেখি, তারপর কথা বলতে যাচ্ছি। পারছেন যে উনি এক প্রবাসী তার পরিবারে কিছু খানা দিয়েছে, সেই খানাটা প্যাকেটিং খুলে উনি খানা শুরু করছেন। কতটুক কুলাঙ্গার হলে এরকম কাজ করতে পারে? এ সমস্ত যারা চাকরিজীবী রয়েছেন তাদেরকে বরখাস্ত করা হোক। ভাই, আমরা প্রবাসীরা ঘুরে দাঁড়িয়েছি দেশটাকে, এখন আমাদের কে অপমাননা করা হবে, আমাদের জিনিসপত্র তার লুটপাট করে নিয়ে যাবে এয়ারপোর্ট থেকে, কোনোভাবেই মেনে নিতে পারি না। ভিডিওটা শেয়ার দিন, প্রতিবাদের আওয়াজ তুলুন।